ভুল স্বীকার কর।
আমার ভুল হয়েছে।
সরকার বিরোধী কোনো কার্যকলাপে তুই অংশগ্রহণ করবে না।
করবে না,
এই সন্ত্রাসী কার্যকলাপ করার জন্য তুই যে সন্ত্রাসী কার্যকলাপ করছ, হ্যাঁ, তুই সারাটা অন্যায় এবং সন্ত্রাসী কাজ করছ, এই হিসাবে আমরা তোরে এখন মারধর না কইরা আমরা তোরে থানার মধ্যে দিয়ে দিতেছি পুলিশের কাছে। ভবিষ্যতে তোরে যদি কেউ শিখাই দিয়া বইলা তাহে কারো প্ররোচনা যদি তুই করে তাহ তুই পুলিশের কাছে স্বীকারোক্তি দিবি। আর ভবিষ্যতে তুই এসব সরকার বিরোধী কোনো কার্যকলাপে তুই অংশগ্রহণ করবে না, ঠিক আছে?
এসব আর করবে না, করবে না।
তুই ভুল স্বীকার কর।
ঠিক আছে।
আমার ভুল হয়েছে।
আচ্ছা, তোরা এখন পুলিশে দেওয়া হইব। তোর কোনো মারধর করা হয়েছে? ঠিক আছে, আরে কোনো মারধর করা হয় নাই এবং সে রাস্তায় আগুন দিয়েছিল। হ্যাঁ, লকডাউনকে দাবিত করার জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সকল অঙ্গ সংগঠন নেতা কর্মীরা, যেহেতু এখানে একটা বাজার, তাকে আমরা হাতে নাতে ধরে এখন তাকে পুলিশে সুপর্দ করব।
আওয়ামী লীগের দোসর।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
সকাল নয়টার দিকে মিরারচর নামক একটা জায়গায় এক ব্যক্তি কিছু পলিথিন এবং চিপসের ওই দিয়ে খোসা দিয়ে আগুন দেওয়ার চেষ্টা করছিল। ওই মুহূর্তে এলাকার লোকজন দেখতে পেয়ে তাকে আটক করে। সে মূলত একজন পেশায় জুতা কারিগর শিল্পী শিল্পী সে চিটাগাংয়ে কাজ করত। কাজ বন্ধ হয়ে গেছে, মালিক চলে আসছে, সে চলে আসছে এখানে এবং সে অপকৃতস্থ, কিছুটা নেশাগ্রস্ত টাইপের। তার বউ চলে গেছে অনেকদিন আগে, একটা বাচ্চা আছে, তার এখন কোনো কর্ম নেই, এলোমেলো চলাফেরা করে। তার কোন উদ্দেশ্যে সে করেছিল সেই বিষয়টা আমরা যাচাই বাছাই করে দেখছি। কোনো যদি সে বড় ধরনের কোনো ঘটনার সাথে জড়িত হয়ে থাকে আমরা সেই অনুযায়ী আইনের ব্যবস্থা নেব। বর্তমানে তাকে আমরা কার্যবিধি একশো সরি চুয়ান্ন ধারায় গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে প্রেরণ করছি। এ বিষয়ে তদন্ত অব্যাহত আছে।